Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো গৌড়দহ স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার মধ্যে, গৌড়দহ স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। এই দেখুন, এটা হচ্ছে এই রাস্তার পাশ থেকেই আমি জমিটা দেখাবো। দেখুন, একদম চওড়া রাস্তা, খুব সুন্দর মনোরম পরিবেশ, না দেখলে বুঝতে পারবেন না। আমি রাস্তাটা দেখাচ্ছি দেখুন। আর এই দুপারে রাস্তা আছে, এইটা হচ্ছে মেন রোড। দেখুন, গৌড়দহ থেকে একদম টানা মেন রোড চলে এসছে এটা। আর এই মিডিলে একটা খাল আছে। তারপরে এই যে রাস্তা আমি দাঁড়িয়ে আছি ভিডিও করছি, সেইটাও কিন্তু 20 ফুট থেকে 25 ফুটের রাস্তা। হ্যাঁ, চারিপাশে গাছপালা। আর এই 20-25 ফুট রাস্তার পাশ থেকে আমি জমিটা দেখাবো। একটু এই রাস্তা থেকে একটু ভিতরে আমি অবশ্যই দেখাবো, চলুন। হ্যাঁ, তবে এই এত কম টাকায় এই যে জমিটা পাচ্ছেন সম্পূর্ণ, তবে দাদা যত শীঘ্রই পারবেন জমিটা নেওয়ার চেষ্টা করবেন। মালিক খুব অসুবিধায় পড়েছে, আমাদেরকে ডেকে ভিডিও করেছে। তবে বন্ধু, আমি জমির কাগজপত্র দেখলাম, একেবারে লিগাল, পরিষ্কার। হ্যাঁ, আপনাকে এই জমিটা একদম মালিকের নামে রেকর্ড জমি, রেকর্ড দলিল সব কিছু করা আছে। আমি কাগজপত্র দেখেছি, মালিক টু মালিক একদম দলিল হবে। হ্যাঁ, একদম মালিক আপনাদের রেজিস্ট্রি করে দেবে। এখানে আপনারা খুব সুন্দর একটি জায়গা, স্টেশন থেকে 1.5 কিলোমিটার। হ্যাঁ, পিয়ালি স্টেশন, সরি পিয়ালি না, গৌড়দহ স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। দেখুন, আমি পথগুলো দেখাচ্ছি আগে, রাস্তাঘাটগুলো অবশ্যই, তারপর জমিটা দেখাবো আমি। একদম স্কিপ করবেন না, ভিডিওটা দেখুন। আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিওটা করেছি খুব কম টাকার মধ্যে। এই দেখুন, এই যে মেন রোড, এই যে গাড়ি যাচ্ছে দেখলেন, এটা গৌড়দহ থেকে আসছে। আর এই রাস্তাটা গৌড়দহ চলে গেছে। এই দেখুন, আমি এই রাস্তায় চলে যাবো জমিটা, এই রাস্তায় চলে যাবো। এই দেখুন, এইটা একদম 20 থেকে 25 ফুট রাস্তা আছে। হ্যাঁ, আর তার পাশ থেকে একদম রাস্তা বেরিয়ে গেছে 10 ফুটের। এই দেখুন, আমি এই রাস্তা দিয়ে যাবো। হ্যাঁ, এই রাস্তার সামনেই আপনাদের জমিটা পড়বে। তবে বন্ধু, এত সুন্দর সুযোগটা কিন্তু একেবারে হাতছাড়া করবেন না। মালিক একটু অসুবিধায় পড়েছে বলে এই 1 বিঘা জমিটা খুব শিগগিরই বিক্রি করতে চাইছে। তো বন্ধুরা, আপনারা যত যত তাড়াতাড়ি পারবেন আমাকে অবশ্যই ফোন করবেন। এত কম টাকার মধ্যে জমিটা, কাগজপত্র একদম পরিষ্কার। আমি বলছি, কাগজপত্র দিকে আপনাদের কোনো রকম লক্ষ্য করতে হবে না, আমার উপর বিশ্বাস রাখুন। কাগজপত্র আমি নিজে দেখেছি, একদম যার নামে দলিল তার নামে রেকর্ড সব কিছু আছে। আপনারা সার্চ করে নেবেন অবশ্যই। জমিটা খুব সুন্দর জমি, এই একদম চলে এসছে, একদম জমির মধ্যে চলে এসেছি দেখুন। হ্যাঁ, আশেপাশে পরিবেশটা দেখুন। হ্যাঁ, আশেপাশে পরিবেশ দেখুন, আশেপাশে ঘর বাড়ি। হ্যাঁ, একদম স্টেশন থেকে 1.5 কিলোমিটারের মধ্যে। তবে বন্ধু, Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, একটা লাইক তো অবশ্যই আমাদের জন্য প্রাপ্য হয়। তো বন্ধু, এই যে 1 বিঘা জমিটা আছে একদম 7 লক্ষ টাকা, ১ বিঘা জমি ৭ লক্ষ টাকা। আপনারা থাম্বনেল দেখেছেন, অবশ্যই বুঝতে পেরেছেন। 35,000 টাকা প্রতি কাঠা, 35,000। এই দেখুন, আমি জমির মাপটা দেখাচ্ছি। ওই যে চষা জমির পাশ থেকে একদম চলে যাচ্ছে, হ্যাঁ। আর এখান থেকে আমি জমিটা দেখাচ্ছি। এই যে ধরে এই আল ধরে একদম শেষ মাথা পর্যন্ত, হ্যাঁ। ও মাথা থেকে আবার একটা 10 ফুটের রাস্তা আছে মেন রোডে, পুরো গিয়ে একদম মেন রোডে জয়েন হয়েছে। ও মাথার থেকে, জমির ও মাথার থেকে আবার 10 ফুটি আরেকটা রাস্তা বেরিয়েছে, যেটা মেন রোডের সাথে জয়েন্ট হয়েছে। আর এই দেখুন, ওই যে একদম জমির মালিককে আপনি হয়তো ফলো করছেন, আমাকে মাপ দেখাচ্ছে, ওই মাথায় দাঁড়িয়ে আছে, হ্যাঁ। এই দেখুন, আর অবশ্যই আর এই পাশে রাস্তাগুলো দেখুন, আমি দেখাচ্ছি। ওই আল ধরে একদম ওই যে আল দেখা যাচ্ছে দেখুন, ওটা কিন্তু আল না, ওটা কিন্তু রাস্তা পথ। ওই পথ ধরে ওই যে পথ উঠেছে একদম দেখা যাচ্ছে, ওই পথ ধরে একদম একদম মেন রোড, হ্যাঁ, যে 25 ফুট যে রাস্তা বললাম ওই রাস্তা। আর জমির ও মাথায় কিন্তু আবার একটা 10 ফুটি রাস্তা আছে। তো বন্ধুরা, এখানে কিন্তু এক কাঠা দু কাঠা দেবে না, এখানে নিলে পুরো এক বিঘাই নিতে হবে, মানে 20 কাঠা একবারেই নিতে হবে। ওই দেখুন মালিক দাঁড়িয়ে আছে, ওই লাস্ট মাথা পর্যন্ত আপনার জমিটা। আপনার এখানে ফ্রন্ট হবে প্রায় 35 ফুট। এই যে এখান থেকে শুরু করে ওই যে লাস্ট মাথা। আর এখানে চষা জমি আছে দেখুন, এই চষা জমির একদম এপার থেকে দাগ দিয়ে এই পর্যন্ত নিয়ে, এখান থেকে নিয়ে এসে একদম এই পর্যন্ত, ঠিক আছে। তো বন্ধুরা, এই দেখুন, এই পর্যন্ত জমিটা আছে। এখানে এক কাঠা দু কাঠা দেবে না, নিলে পুরো এক বিঘাই নিতে হবে। আর এক বিঘার দাম হচ্ছে আপনার 7 লক্ষ টাকা। 7 লক্ষ টাকা এক বিঘার দাম। এত কম দামে জমি পাবেন না এই স্টেশন থেকে 1.5 কিলোমিটারের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর এখানে আসতে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে আপনার ক্যানিং ট্রেন ধরবেন, একদম গৌড়দহ নেমে যাবেন। ধন্যবাদ।